বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই। আমি সে সময় বলতাম যে বিদ্যুতের এমন অবস্থা sheikh hasina করবে যে আপনারা ওই যে ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ। তবু আমরা কাস্টমার খুঁজে পাবো না, গ্রাহক খুঁজে পাবো না। আজকে কিন্তু তাই হয়েছে। আজকে আর মানুষ বিদ্যুৎ চায় না, ঘরে ঘরে বিদ্যুতের আলো পৌঁছে গেছে।
বলে না প্রবাদ যে ভাত খেতে গেলে ভাত পড়ে, কাজ করতে গেলে ভালো মন্দ ভুল ত্রুটি থাকবে স্বাভাবিক, কেউ ভুলের ঊর্ধ্বে না, আমরা কেউ না। অতএব ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে কাজ করার সুযোগ দিয়েছেন এবং দিবেন আশা করি আগামীতে।
সারা দেশে চলমান লোডশেডিং নিয়ে সকলকে ধৈর্য ধরতে বলেছেন আওয়ামী লীগের সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগম। সেই সঙ্গে বিদ্যুৎ নিয়ে তার বক্তব্যকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার জবাব দিয়েছেন তিনি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব তিনি সমালোচনার কী জবাব দিয়েছেন এবং তিনি তার ফেসবুক লাইভে কী কথা বলেছেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এবং তিনি সেদিনে কি কি কথা বলেছেন সব কিছু A to Z এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বিদ্যুৎ নিয়ে সমালোচনার জবাব দিয়েছেন মমতাজ। গত মঙ্গলবার দিনগত রাত ১টার দিকে ফেসবুক লাইভে আসেন মানিকগঞ্জ ২ আসনের সংসদ সদস্য মমতাজ বেগম। এ সময় তিনি বলেন, আজকে যে কথাটা বলার জন্য লাইভে এসেছি, সারা দেশের মানুষ সাময়িক একটা কষ্টের মধ্যে পড়েছে, সেটা হলো বিদ্যুৎ। এই বিদ্যুৎ নিয়ে যেমন কষ্ট আছে, তেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, টুইটার, ইউটিউবে নানান ধরনের কথা, আলোচনা, সমালোচনা, প্রোপাগান্ডা চালানো হচ্ছে। যেহেতু আমি এমপি, আমার এলাকায় কি কি কাজ করেছি, কি কাজ করা বাকি আছে সেগুলো বলার একটি জায়গা হলো সংসদ। সংসদে আমি অনেক বক্তব্যই দিই, তার দুই একটি কথা ধরে অনেকটাই একটা সমালোচনার ঝড় তুলেছেন। এই কষ্টের মধ্যে কারণ বিদ্যুৎ থাকছে না, বিদ্যুতের কষ্টটা সবাই পাচ্ছি, সেটা কম বেশি সবার ঘরেই আজকে এই সমস্যা আছে। সংসদ সদস্য মমতাজ বলেন, এটা সাময়িক সমস্যা। আপনারা জানেন বিশ্বের কী অবস্থা। কিছুদিন আগে করোনা মহামারী গেল, তারপর রাশিয়া ইউক্রেন যুদ্ধ আমাদের অনেক ক্ষতির মধ্যে ফেলেছে। বড় বড় দেশও হিমশিম খাচ্ছে, বাংলাদেশ তো ছোট্ট একটা দেশ, সেখানে সরকার চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি, তারপর আমাদের এই সমস্যা মোকাবেলা করতে হচ্ছে। আমি বলবো সেটা যেন আমরা ধৈর্যের সঙ্গে মোকাবেলা করতে পারি। আওয়ামী লীগের এই সংসদ সদস্য বলেন, সরকার কিন্তু চেষ্টা করছে, আপনারা জানেন গতকালও বিদ্যুৎ প্রতিমন্ত্রী এসব নিয়ে বিবৃতি দিয়েছেন, প্রধানমন্ত্রী কথা বলেছেন, সংসদে আলোচনা হচ্ছে যে সমস্যাটা এই মুহূর্তে আছে এটা সাময়িক, সরকার চেষ্টা করছে সাময়িক এই সমস্যা কাটিয়ে আমরা যেন আগামীতে বিদ্যুতের একটি সুন্দর পরিবেশ তৈরি করতে পারি।
জাতীয় সংসদে বিদ্যুৎ খাতে সরকারের সাফল্য তুলে ধরে দেওয়ার আগে বক্তব্য প্রসঙ্গে মমতাজ বলেন, হ্যাঁ, আমি কেন বলেছিলাম সংসদে তা আপনারা জানেন, এটা তো মিথ্যা কথা নয়। বিদ্যুৎ যে হারে সরকার উৎপাদন করেছে, ঘরে ঘরে লাইন দিয়েছে, সত্যিকার অর্থে সরকার প্রশংসা কুড়িয়েছেন, সেই প্রশংসাও আমিও করেছি। মমতাজ বেগম আরও বলেন, আমার নির্বাচনী এলাকা আগে 30% মানুষের ঘরে বিদ্যুৎ ছিল। আমি নির্বাচিত হয়ে দায়িত্ব পালনের সময় শতভাগ মানুষের ঘরে বিদ্যুৎ দিয়েছি। একসময় এলাকায় গেলে গ্রামের মা বোনেরা এসে বলতেন, আপা কিছু চাই না, আমাদের বিদ্যুতের লাইনটা দেন, মিটারটা দেন। মিটারের অভাবে বিদ্যুৎ পাচ্ছে না। এই যে একটা সংকট ছিল তখন, সেটা কিন্তু আমরা সমাধান করেছি, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি। মানুষ তখন খুশি হয়েছিল, সেই জন্য সংসদে বলেছিলাম মানুষ বিদ্যুৎ চাইত। একসময় এই চাওয়ার ব্যাপারটা আর থাকবে না। সরকার যেভাবে বিদ্যুৎ লাইন দিচ্ছে, উৎপাদন করছে, ঘরে ঘরে মিটার পৌঁছে দিচ্ছে, এখন কিন্তু সত্যিকার অর্থে গ্রামে গেলে কেউ বলে না আপা 2টা মিটার দেন, 5টা মিটার দেন। মিটার দেওয়ার জায়গা আসলে খুঁজে পাওয়া যায় না। এটাই কিন্তু বাস্তবতা। আর সেই কথাটা সংসদে আমি বলেছিলাম, সেটার ভুল ব্যাখ্যা দিয়ে ভুলভাবে উপস্থাপন করেন অনেকেই। অসাধু কিছু লোকজন খামাখাই দুটো বাজে কথা ফেসবুক, ইউটিউবে বলার চেষ্টা করেছেন। মমতাজ বেগম বলেন, ফেসবুকে ঢুকে দেখি হঠাৎ একজন বলেছেন মমতাজের বাড়ি ঘেরাও করা হয়েছে, কেন বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না সেই জন্য ঘেরাও করেছে। এই যে প্রোপাগান্ডা, মিথ্যাচার, এটা নিয়ে আমাদের বিবেক কি একটু নাড়া দেবে না? একজন মানুষের বিরুদ্ধে শুধু শুধু এভাবে মিথ্যাচার কেন করছি? আপনাদের বলবো, শুধু মানুষকে হয়রানিমূলক কথা বলা, ছোট করা, মিথ্যা বলে তাকে হেনস্থা করা বিবেকবান মানুষের কাছে মধ্যে পড়ে না। এই ধরনের প্রোপাগান্ডা থেকে দূরে থাকবেন, মিথ্যাকে আশ্রয় প্রশ্রয় দিবেন না। ধৈর্য ধরুন, আমাদের সঙ্গেই থাকুন।
তো আজকে যে কথাটা আসলে বলার জন্য আপনাদেরকে আমি উপস্থিত হয়েছি, সেটা হলো যে এই সাময়িক আমাদের একটা কষ্টের মধ্যে আমরা কিন্তু সারা দেশের মানুষ পড়েছি, সেটা হলো বিদ্যুৎ। এই বিদ্যুৎ নিয়ে যেমন কষ্ট আছে, তেমন আমাদের যে মাধ্যমগুলো ফেসবুক, ইউটিউব, আমরা যাই বলি না কেন, সেখানে এগুলো নিয়ে নানা ধরনের কথা, আলোচনা, সমালোচনা এবং প্রোপাগান্ডা আছে। সেই বিষয়গুলো নিয়ে আমি দুটি কথা শুধু বলতে চাই। যে আপনারা জানেন যে আমি আমার যেহেতু আমি এমপি, আমি কাজ করতে হলে আমি আমার এলাকায় কি কাজ করেছি, কি কাজ করা বাকি আছে, সেগুলো কিন্তু আমার একটা বলার জায়গা হলো সংসদ। আর এই সংসদে কিন্তু আমি কতটুকু কাজ করতে পেরেছি, কোন কোন মন্ত্রণালয়ে কাজ করেছি, তাদেরকে ধন্যবাদ দেওয়া, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দেওয়া, এবং আমার আরো কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ আমার প্রয়োজন সেগুলো তাদের কাছে চাওয়া। তো এই সুবাদেই কিন্তু আমি সংসদে অনেক বক্তব্য দেই এবং দিয়েছি। তার দুই একটি কথা ধরেই অনেকেই এটা সমালোচনার ঝড় তুলেছেন এই কষ্টের মধ্য দিয়ে, কারণ বিদ্যুৎ থাকছে না, বিদ্যুতের এই কষ্টটা কিন্তু সবাই পাচ্ছি আমরা, কম বেশি সবার ঘরেই কিন্তু এই সমস্যাটা আছে। এটা একটা সাময়িক সমস্যা। এবং আপনারা জানেন যে সারা বিশ্বের যে অবস্থা, কিছুদিন আগে আমাদের করোনা মহামারী গেল, তারপরে বিশ্বযুদ্ধ, এই যে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধটা, এটা আমাদেরকে অনেক ধরনের ক্ষতির মধ্যে, সমস্যার মধ্যে আমাদেরকে ফেলেছে। আমরা ছোট্ট একটি দেশের মানুষ, বড় বড় দেশই তো এখন এই সমস্যার জন্য বড় বড় দেশই হিমশিম খাচ্ছে, সেখানে ছোট্ট একটি দেশ আমাদের বাংলাদেশ। আমরা কিন্তু সরকার চেষ্টা করছে, আমরা চেষ্টা করছি, কিন্তু তারপরেও কিন্তু আমাদের এই ধরনের মোকাবেলা করতে হচ্ছে। তো আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো যে সেটা যাতে আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করতে পারি। আমাদের সৃষ্টিকর্তা আছেন, আল্লাহ আছেন, আমরা আল্লাহর কাছে একটু পানা যেতে পারি যে আল্লাহ তুমি আমাদেরকে এই সমস্ত মহামারীর থেকে আমাদেরকে তুমি একটু রক্ষা করো। আমরা সেটা ধৈর্যের সাথে আমাদের মোকাবেলা করতে হবে এবং সরকার কিন্তু চেষ্টা করছে। আপনারা জানেন গত কালকেও বিদ্যুৎ মন্ত্রী এটা নিয়ে বিবৃতি দিয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, সংসদে আলোচনা হচ্ছে যে যেই সমস্যাটা এই মুহূর্তে আমাদের আছে এই সমস্যাটা সাময়িক, এটা আমরা সরকার চেষ্টা করছে যে এটাকে, এই সাময়িক সমস্যাটাকে কেটে আমরা যেন আগামীতে বিদ্যুতের একটা সুন্দর একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি।
এই ছিল তার ফেসবুক লাইভে তিনি যে যে কথাগুলো বলেছেন সেটার হুবহু তুলে ধরলাম। তো পরিশেষে একটি কথাই বলবো, আসলে যে কোনো ব্যক্তি যে সময় যদি কথা বলে তাহলে সেটা অনেক হিসাব নিকাশ করে বলতে হবে। আসলে বর্তমান বাংলাদেশের 18 কোটি মানুষ খুব কষ্টের মধ্যে আছে। এক বিদ্যুৎ, নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলো খুবই লাগামহীনভাবে বাড়ছে। এক কথা, বর্তমান সরকারের এখন নিয়ন্ত্রণে কোনো কিছুই নাই। বাংলাদেশের 18 কোটি মানুষের এখন দেখার মতো লোক একজনও নাই। সবাই তার নিজের আখের গোছানোর চেষ্টা করছে, যে যেরকম পারছে তার নিজের পকেট ভারী করছে, কিন্তু সাধারণ মানুষের দিকে কেউই তাকাচ্ছে না। এই জন্যই আজকে এই পরিস্থিতি। কারণ বিদ্যুৎ খাতে টাকা কেন অন্য খাতে যাবে? কারণ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বিদ্যুৎ বিল দেয়, তাহলে সেই টাকাটা গেল কোথায়? সেই টাকাটা অবশ্যই কোনো মন্ত্রী, কোনো ব্যক্তি নিজেরা খেয়ে ফেলেছে, আর এখন সেটা নিয়েই এত প্রবলেম। কারণ এ তো একদিনে এটা সৃষ্টি হয় নাই, আস্তে আস্তে এরকম সৃষ্টি হয়েছে। তখন সরকার বুঝতে পারে নাই যে এরকম পরিস্থিতি সৃষ্টি হবে। তাহলে এখন কেন এরকম লাগামহীনভাবে এটা হচ্ছে, আর এটার জন্যই এত সমস্যা। এক কথা, বর্তমান সরকারের এখন পিছনের বসার যে জায়গাটা সেটাও নরম হয়ে গেছে, কারণ তাকে উপকার করার মতো এখন বর্তমান কেউ নাই। কখন যে ধ্বংস হয়ে যাবে সে নিজেও সেটা জানে না। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।